বন্ধুরা, আমরা যাচ্ছি কক্সবাজার রেল স্টেশন উদ্দেশ্যে। তো আপনারা যারা স্টেশনে আসতে চান, তো কক্সবাজার সুগন্ধা এবং ডলফিন মোড় থেকে কক্সবাজার রেল স্টেশন 80 টাকা 100 টাকার মধ্যে ভাড়া নেবে, তো আসতে পারবেন স্টেশনে। তো দেখুন কিভাবে সাজানো হয়েছে পুরো কক্সবাজার রেলওয়ে স্টেশনটাকে। তো দেখুন ছোট্ট একটা সুইমিং পুলের মধ্যে অনেকগুলো ছোট ছোট মাছ ছাড়া হয়েছে, অনেক সুন্দর সুন্দর মাছ আছে এখানে। তো বন্ধুরা দেখুন এখানে টিকিট কাউন্টারটা আমি দেখানোর চেষ্টা করছি। অন্যান্য স্টেশনগুলো থেকে কক্সবাজার এই স্টেশনটা অনেক বড়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যাত্রীদের ওঠার জন্য এদিকে একটা সিঁড়ি আছে, প্রায় তিনটা প্ল্যাটফর্মে তিনটা সিঁড়ি আছে ওঠার জন্য। যাত্রীরা ওঠার জন্য তিনটা লিফট দেওয়া আছে, তিনটা প্ল্যাটফর্মে তিনটা লিফট দেওয়া আছে ওঠার জন্য, নামার জন্য। তো বন্ধুরা দেখুন বিশাল বড় এরিয়া, বিশাল বড় স্টেশন। তো পুরোটা স্টেশন আমি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখুন কক্সবাজার স্টেশনের প্ল্যাটফর্মের শেষ এরিয়া, অনেক বড় এরিয়া। দেখুন এটা হচ্ছে স্টেশনের শেষ এরিয়া। স্টেশনের বাহিরে গাড়ি রাখার জন্য প্রত্যেকটা এরিয়া দেওয়া আছে, প্রাইভেট কার এবং মোটরসাইকেল এবং যে যানবাহনগুলো আসবে প্রত্যেকটা যানবাহন রাখার জন্য প্রত্যেকটা এরিয়া করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা পার্কিং এরিয়া প্রত্যেকটা আলাদা আলাদা। তো আমি Rashedul islam আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।